বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে, কমন টার্গেট। এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে, বৈষম্য বিরোধীরা বিএনপির বিরোধিতা করতেছে, সরকার বিএনপির বিরোধিতা করতেছে। এবং আজকে যে কুয়েটের ঘটনাটা, এটা খুব সিগনিফিক্যান্ট, খুবই সিগনিফিক্যান্ট। আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রায় বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি। ডক্টর ইউনূস উনি চাচ্ছেন যে, প্রথম থেকে আমি লক্ষ্য করতেছি, উনি চাচ্ছেন যে, উনি মনে করতেছেন যে ছাত্ররাই সব করতে পারে মনে করতেছেন। সুতরাং ছাত্রদেরকে উনি ক্ষমতা নিয়ে আসার চেষ্টা করবেন। যদি করতে হয় তাইলে ইতিহাসের সর্বনিকৃষ্ট ম্যানিপুলেশন করতে হবে। আমাকে বলে
হাসিনার আমরা ভয় পেতাম, সমন্বয়কদেরও ভয় পেতেছি। হাসিনার আমরা ভয় পেতাম, সমন্বয়কদেরও ভয় পেতাম।
এইভাবে ইনডিসক্রিমিনেটলি হাসিনার আমলে বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে ইনডিসক্রিমিনেটলি, বলেন আপনি।
বা পোড়ায় দেওয়া হয়েছে, হাসিনার আমলে পোড়াইছে, বাড়িঘর পোড়াইছে, ঘোষণা দিয়ে পোড়াইছে, কিন্তু ঘটনা হইতেছে যে ঘোষণা দিয়ে পোড়াইছে।
এটা ইনডিসক্রিমিনেট, ওইটা খুব খুব না পড়াইছে। আহা, হাসিনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং, হাসিনার লুটপাট, এগুলি সীমাহীন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু এখন যেটা চলতেছে, হ্যাঁ, এই যে if you want to kill a dog give him a bad name, হ্যাঁ, এই যে চলতেছে সারা দেশে আর কি, এটা তো ভয়াবহ। হ্যাঁ, এটা খুবই ভয়াবহ।
আপনার কাছে কি মনে হয় যে এই পজিশনটা যেইটার ব্যাপারে আপনি উদ্বিগ্ন, অর্থনীতির কথা আমি আপনাকে, আপনি আসলে বলেনই নাই, কিন্তু যেগুলি সামাজিক জায়গা থেকে যেই ব্যাপারগুলি আসলে এখন সামনে আসছে সেগুলি থেকে কি বিএনপির অবস্থানটা স্পষ্ট? আপনি কি মনে করেন বিএনপি আসলে আমাদের এই পরিস্থিতি পরিবর্তন হবে?
না না, বিএনপির পলিটিক্সটা আসলে আমি বুঝতেছি না রিয়েলি। দুদু ভাই স্বীকার করবেন না, বিএনপি এখন খুব বিপদে আছে, দুদু ভাই এটা স্বীকার করবেন না।
কি বিপদ?
দেখেন, আমি বলছি, আমি কিন্তু 7 আগস্টে বুঝে গেছিলাম যে এটা -2 থিওরি। অনেকে কেউ বুঝে নাই, কেন বুঝলাম না। Tarique Rahman next available flight ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন। That was expected, that was expected. যেখানে আনসারুল্লাহ টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে, তারপরে শিবিরের আপনার চিটাগাংয়ের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে, তারপর আরো অনেক জঙ্গি ছেড়ে দেওয়া, তারেক রহমানকে প্রেসিডেন্টের এক কলমের খোঁচায় উনি মানে কি বলে অ্যাকুইটেড হয়ে যাবেন এবং উনি চলে আসবেন, সেলিব্রেশনে যোগ দিবেন। তিনি আসলেন না। যখন আমি 8 তারিখ পর্যন্ত ওয়েট করছি, যখন দেখলাম যে 8 তারিখ পর্যন্ত তিনি আসলেন না, আমি বুঝে গেছি কেস খারাপ।
তিনি কেন আসেন নাই?
হ্যাঁ, আসতে দেওয়া হয় নাই, আসতে দেওয়া হয় নাই, সিম্পল অ্যাজ that.
তিনি কেন আসেন?
এখন শুনেন, আমি বলি শুনেন, এইটা বিএনপি নেতৃবৃন্দ তো বলে যে আসলে আমরা কি আইনগতভাবে তাকে আনতে চাই, আমরা এটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে আনতে চাই, এগুলি আমি বিশ্বাস করি না।
কে স্টপ করবে তারেক সাহেবকে আসার জন্য? হ্যাঁ,
এইটা সরকার ইউনূস সাহেব আসতে দেয় নাই, বা সরকার আসতে দেয় নাই, বা অভ্যুত্থানকারীরা আসতে দেয় নাই, এটা প্লেন অ্যান্ড সিম্পল। এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান আসতেছে না। এবং এখনকার সিনারিওটা কি, আপনার তো সময় কম। দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে, কমন টার্গেট। এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে, বৈষম্য বিরোধীরা বিএনপির বিরোধিতা করতেছে, সরকার বিএনপির বিরোধিতা করতেছে। এবং আজকে যে কুয়েটের ঘটনাটা, এটা খুব সিগনিফিক্যান্ট, খুবই সিগনিফিক্যান্ট। আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রায় বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি, একটা রক্তাক্ত বাংলাদেশ, এবং সেইটা আমার এই প্রেডিকশন ভুল হওয়ার কথা, আমার কোনো প্রেডিকশনই ভুল হয় না, যাকগে অত ক্রেডিট নিতে চাই না আমি।
হুম হুম
কথাটা হচ্ছে যে একটা রক্তাক্ত বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে।
না কামাল ভাই, আপনি একটা কথা, এমন একটা কথা বলছেন যেটা আপনি আসলে আগেও আপনার লেখা এটার মধ্যে ইঙ্গিত আছে, কিন্তু আমি এই কথাটার সাথে সাংঘাতিক রকমের দ্বিমত পোষণ করি।
এবং হ্যাঁ
আমি মনে করি তারেক সাহেব বাংলাদেশে এখন ফিরে নাই, এটা তারেক সাহেবের চয়েস, উনি কেন ফিরতেছে না সেটা দুদুভাই কিছুটা হইলে বলতে পারবে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ডক্টর ইউনূস তাকে ফিরতে দিতেছে না, এই ক্লেমটার পক্ষে আপনার যুক্তিটা কি? দেশ চালাইতেছে এখন বিএনপি, প্রত্যেকটা জায়গায় চাঁদার থেকে শুরু কইরা
শুনেন শুনেন
সচিবদের মধ্যে বিএনপিরে সালাম না দিয়ে সচিব হইতে পারছে এখন কেউ
শুনেন শুনেন শুনেন, বিএনপি কে না, আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন, সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে বিএনপি।
না।
আপনি না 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 অন্যান্য ক্ষেত্র গেছে, যাই হোক, এখন সেটা কথা না, কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে, হ্যাঁ, তাইলে মানে উনি পুরো জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে, হোল নেশন তার পিছনে চলে যাবে।
জামাতের কাছে গেছে হচ্ছে স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান।
তারপরও কেন উনি আসতেছেন না, কি কারণে? What is the logic behind it?
না, উনার ইচ্ছা, লজিক আছে, লজিক আছে।
না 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 না, এটা কি লজিক?
দুদুভাই আমার লজিক আমি দেই। তারেক সাহেবকে 15 বছর উনি ক্ষমতায় ছিল না, ওনার অনেক ডার্টি লন্ড্রি জমছে, এইগুলি উনার পরিষ্কার করে তারপর উনি আসবে। উনি আগে কেন আসবে?
আহা, না না, শুনেন শুনেন, দেখেন 5ই আগস্টের পরে তারেক রহমান যে ধরনের মানে ভূমিকা নিছেন, যে ধরনের বক্তব্য দিচ্ছেন, ওনার ইমেজ অলরেডি মানে কি বলে যে পুনর্বহাল হয়ে গেছে। ওনার কিছু ইমেজ খারাপ ছিল, মানে এই 2001 থেকে 2005 পর্যন্ত কিছু খারাপ হয়েছিল, এখন এটা পুনরুদ্ধার হয়ে গেছে। এখন আর উনি কেন ওয়েট করবেন, আমি তো এটি বুঝতেছি না। হ্যাঁ, উনি একটা ডেমোক্রেটিক পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত 6 মাসে। উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে এস্টাবলিশ করছেন। উনি মানে এই সরকারকে সহযোগিতা করার, সবসময় সহযোগিতা করার উনি ইয়ে দিয়েছেন, নেতা কর্মীদের বলতেছেন এই সহযোগিতা করতে, তারপরে উনি আসবেন না। This is a paradox. এটা আপনি বললে হবে না। দেখেন, আমি ডাকসুর ডিবেট চ্যাম্পিয়ন, আমাকে উল্টাপাল্টা লজিক দিলে কিন্তু আমি পারবো না।
আচ্ছা, হ্যাঁ,
আমি আরেকটু এগিয়ে যাই। দেখেন, মিসেস জিয়া মানে খালেদা জিয়া যেদিন লন্ডনে চলে গেলেন, তার 3-4 দিন আগে যুগান্তরের নিচে আমরা একটা ক্যান্টিনে চা খাই। তো কে জানি বলতেছিল যে বিএনপি কে এই করতে -2 থিওরি, এটা 111-এর মতো। দোকানদার যে, তাকে আমি বলছিলাম যে আমি কিন্তু টকশোতে বলবো, আপনি শুনলেন, সে শুনছে আমি একটা টকশোতে বলছি। দোকানদার বলতেছে যে -2 না -3। তাই বলে -3 মানে -3 আবার আসলো কোত্থেকে? বলে যে তারেক জিয়া, খালেদা জিয়া, শেখ হাসিনা -3। মানে সে বলতে চায় খালেদা জিয়াকে আসতে দেওয়া হবে না। আমি এটা I do not endorse, সে বলতেছে আর কি, দোকানদার কিন্তু সে, হ্যাঁ, এইভাবে সে ভাবতেছে। যাই হোক, এখন দেখেন মানে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইছে, এই যে মানে স্থানীয় সরকার আগে না কি বলে যে জাতীয় নির্বাচন আগে, এইটাতে যে এই যে গভর্নমেন্ট উপদেষ্টারা বা গভর্নমেন্ট যে স্থানীয় সরকারের পক্ষে নিল, মানে এটার পক্ষে থাকলো, এটার কারণটা কি?
জাতীয় নির্বাচন।
এটার কারণটা হচ্ছে যে বিএনপি কে মার্জিনালাইজ করা। তারা ক্ষমতায় থেকে ছাত্রদের দিয়ে তারা গ্রাসরুট লেভেলে অর্গানাইজেশন করবে, অর্গানাইজেশন শেপ একটা ভালো জায়গায় ভালো একটা অর্গানাইজেশনের শেপ দিয়ে তারপরে তারা ন্যাশনাল ইলেকশনে পার্টিসিপেট করবে, যাতে তারা ন্যাশনাল ইলেকশনে জিততে পারে। এটাই তো উদ্দেশ্য, এছাড়া আর কি উদ্দেশ্য থাকতে পারে?
না না, এখন আমার উদ্দেশ্য থাকতে পারে আমি বাংলাদেশের বা পৃথিবীর সবচেয়ে বিলিয়নিয়ার হইতে চাই, এটা একটা উদ্দেশ্য হইতে পারে, কিন্তু এটা ফলাফল তো আমি দেখতে পাচ্ছি 3 সিট,
কারণ যেখানে হ্যাঁ কোন
3 সিট ম্যাক্সিমাম। এই যে ধরেন যদি এইটা সত্যি সত্যি এইটাই উদ্দেশ্য থাকে, এই উদ্দেশ্য তো কোনোদিন সফল হবে না।
হ্যাঁ
মানে আমরা তো পলিটিক্স দেখছি, কিংস পার্টির পলিটিক্স এই প্রথম দেখতেছি তা তো না, আরো তো দেখছি।
শুনেন, আমি বলছি, শুনেন শুনেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
জি জি,
আমি তো বলতেছি বিএনপির সবচেয়ে খারাপ ক্যান্ডিডেটের সাথে একজন ইনফ্লুয়েন্সিয়াল সমন্বয়ক জিতে আসুক দেখি।
রাইট,
দেখেন, রাজনীতি এবং নির্বাচন কিন্তু দুইটা ভিন্ন জিনিস।
অ্যাবসলিউট।
91-এ আওয়ামী লীগের মিছিলের ঠেলায়, মিটিং এর ঠেলায় আমরা টিকতে পারে নাই। সবাই বলতেছে যে 220টার উপরে পাবে Awami League. I was the lone যে আমি বলছিলাম যারা বিএনপি জিতবে। হ্যাঁ, এবং দেখেন সাইলেন্ট ভোট হয়ে গেল এবং বিএনপি জিতে গেল। জনসভা দিয়ে কখনোই মানে রাজনীতি দিয়ে এটা দিয়ে ইলেকশন মাপা যাবে না, ইলেকশন মাপা যাবে না।
মাপা যায় না, মাপা যায় না, রাইট।
তো ফলে এই যে তারা শ্রম দিচ্ছে না, এই যে এত শ্রম দিচ্ছে, এবং এর পেছনে বহু টাকা যাবে, বহু চাঁদা, মানে চাঁদা দিবে লোকজন, ভালোবেসে চাঁদা দিবে। হ্যাঁ, তারপরে এই যে এত টাকার কি, মানে what is the use of all this things? হ্যাঁ, আমি তো এটার কোনো দেখেন, আপনি দেখেন খালেদ, আপনি আমাকে মানে একদিন একা ডাইকেন তো, মানে আমার কথার পাহাড় জমে আছে, মানে এই যে এক ঘন্টায় তাও দুইজন আমার মানে মানে কথা শেষ হতে চায় না।
না আচ্ছা ঠিক আছে, আমি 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 একটু কামাল ভাই আপনার কথা আমি একাই শুনতে চাই, আপনি ওই জায়গাটাতে একটু বলেন তো, আমি বোধহয় আপনাকে ডিস্টার্ব করতেছি, যে আপনি ওই জায়গাটা একটু বলেন তো যে আপনার কাছে কেন মনে হচ্ছে যে বিএনপি এর প্রতি অনেকে টার্গেট করতেছে, এই জন্য বিএনপি দুর্বল হইতেছে এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব আসলে এখন আমি যদি তারেক সাহেবের কথাই বলি যে তারেক সাহেব দেশে ফিরতে পারবে না, বেগম জিয়া দেশে ফিরতে পারবেন না, মানে এটা আপনি কেন মনে হচ্ছে?
আচ্ছা, এখন বলেন বলেন।
আমি তো যে কোনো জায়গায় বিএনপির পদচিহ্নটা, পদরেখাটা, পজিশনটা খুব স্ট্রং দেখতে পাই।
দেখেন, বিএনপি কে এখন যেমন আমি পার্সোনালি যেটা মনে করি যে আলট্রা ইসলামের চাইতে বিএনপি যেহেতু মডারেট ইসলাম পার্সু করে, এই মুহূর্তে বিএনপি হচ্ছে মানে একটা আদর্শ, মানে যেহেতু আওয়ামী লীগ নাই, অন্য কেউই নাই, মানে বড় দল কেউ নাই, সুতরাং বিএনপি এখানে মানে এই যে মডারেট ইসলামের মধ্য দিয়ে এবং তার মধ্যে যেহেতু জিয়াউর রহমান সাহেব মুক্তিযুদ্ধের একজন বিরাট নেতা এবং স্বাধীনতার ঘোষণা পাঠকারী, সুতরাং মুক্তিযুদ্ধও থাকলো, মডারেট ইসলাম থাকলো, একটা মিক্সচারের মধ্যে দিয়ে আমরা আগায় যাব। এইটা আমি পার্সোনালি বিলিভ করি, এবং আমি বিলিভ করি এইটা শিক্ষিত লোকদের সবাই এটা মনে করে যে একটা মডারেট ইসলাম প্লাস মুক্তিযুদ্ধের চেতনা, যেহেতু জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, হ্যাঁ, he had magnificent role in liberation war, হ্যাঁ, তো ফলে এই দলটা যদি মডারেট, যেহেতু বাংলাদেশ মানে ধর্মপ্রবণ একটা জাতি, হ্যাঁ, সুতরাং আলট্রা ইসলাম ওই মানে কি বলে যে একেবারে ফান্ডামেন্টাল সেগুলো না, মডারেট ইসলাম এবং মুক্তিযুদ্ধ মিলায় একটা সোসাইটি আমরা গড়ে তুলবো, এটা আমরা চাইছিলাম এবং এইটা অনেকেই চায়, অনেকেই এটা চায়।
রাইট right রাইট।
কিন্তু আমি বিএনপির রাজনীতিটা এইটা যে এত রহস্যপূর্ণ আমার কাছে, দুদু ভাই এই রহস্য কিভাবে ভেদ করবেন আমি জানি না, এটা আমার কাছে খুবই রহস্যপূর্ণ মনে হচ্ছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির কাছে এখন মানে বেশি শত্রু হচ্ছে আওয়ামী লীগ, বর্তমান সরকার না। তারা কথায় কথায় স্বৈরাচার, কথা, আরে কই স্বৈরাচার is part of history, তাদের ফেরার আর কোনো সম্ভাবনা নাই।
না, কিন্তু কারণ আপনি কি একটু অন্যরকম কথা বলতেছেন না?
আপনারা ওই
আপনি বলতেছেন বিএনপির কাছে প্রধান শত্রু আওয়ামী লীগ, কিন্তু আমি দেখলাম যে বিএনপির প্রধান একিউজ করা হচ্ছে তারা আওয়ামী লীগকে যথেষ্ট শত্রু মনে করতেছে না।
না না, এখানে শুনেন, এটা স্ট্র্যাটেজিটা বুঝতে হবে। পলিটিক্স শুনেন, মানে পলিটিক্স কিন্তু is a game of tricks. হ্যাঁ, এখানে দেখেন মানে বিএনপি আপনার মানে এই যে ধরেন রাষ্ট্রপতি সরানো ইত্যাদি, সংবিধান অমুক তমুক এসে জাতীয় এইটা ঠিক আছে, এইটা বিএনপির পাবলিকের যে সেন্টিমেন্ট সেটাকে তারা ক্যাশ করতে চাচ্ছে। আবার দেখেন এই বিএনপি মানে এই যে কি বলে যে অন্য পলিটিক্স যে করছে যে আওয়ামী লীগ শত্রু, এইটা হচ্ছে তারা মনেই করে যে আলটিমেট শত্রু হচ্ছে আওয়ামী লীগ। যেমন ধরেন লাস্ট
মনে করারই তো কথা, 17 বছর তারা ওয়ার সাফারার।
হ্যাঁ দেখেন আমি বলি, এই যে গত 15 বছর কি হয়েছে, বিএনপি কে বিরোধী দল ছিল? বিএনপি তো পার্লামেন্টে বিরোধী দল না, পার্লামেন্টে বিরোধী দল তো জাতীয় পার্টি। তো শেখ হাসিনা কেন বারবার বিএনপি জামাত করতো? কারণ আলটিমেট শত্রু হচ্ছে বিএনপি জামাত তার কাছে।
রাইটলি,
সুতরাং হ্যাঁ, তারা কিন্তু জাতীয় পার্টি, তাদের এগুলি পার্লামেন্টের বিরোধী দলকে তো সমালোচনা করবে, তাই না?
রাইট।
এটা তো আনঅফিসিয়াল বিরোধী দল।
আপনি
তা আনঅফিসিয়াল বিরোধী দলকে যখন আপনি আক্রমণ করতেছেন, তাহলে আপনি বুঝতে হবে যে উনি বিএনপি এবং জামাতকে
না, সেইটার ব্যাপারে কোনো সন্দেহ নাই। আপনি বিএনপি কে আপনি বলতেছেন যে বিএনপি তার রাইট,
এখনো আমার কাছে তাই মনে হচ্ছে, আমার কাছে তাই মনে হচ্ছে যে একটা একটা ইতিহাস, হ্যাঁ, একটা ইতিহাসের অংশকে, যে অংশটা ইতিহাসের পার্ট হয়ে গেছে, হ্যাঁ, সেইটাকে যদি আপনি বর্তমান প্রেক্ষাপটে লিঙ্ক করেন, হ্যাঁ, এবং যে আপনারা তো দেখতেছেন যে প্রধান বাধা হচ্ছে সরকার, ইলেকশন দিচ্ছে না, ই দিচ্ছে না, হ্যাঁ, আপনারা বাইরে যাইব না, আমরা সবই বুঝি দুদু ভাই, আমরা কিন্তু 53 বছর যাবৎ বাংলাদেশটাকে দেখে আসতেছি, হ্যাঁ, আপনারা চাচ্ছেন ইলেকশন, গভর্নমেন্ট দিচ্ছে না।
ও এইটা ইন্টারেস্টিং পার্ট, রাইট। হ্যাঁ, আমি কিন্তু আসলে বিএনপি কে মনে করি যে বিএনপি এই ফোর্সটার লিডিং একটা জায়গায়, জামাতকে আমি বিএনপির বড় শত্রু মনে করি না, এটা নিয়ে আমি পরে আসছি। কামাল ভাই কি বলতেছে? কামাল ভাই, আপনি যদি একটু 2-3 মিনিটের মধ্যে একটু বলেন, একটু প্রিসাইজলি।
হ্যাঁ, না আমি না না না, দেখেন এই যে ফ্যাসিবাদের কথা উঠলো না, দেখেন আমি একটু বলি, দেখেন কতগুলি মানে টার্মিনোলজি আছে, একটা ফ্যাসিজম, একটা টিরানি, একটা অটোক্রেসি, একটা টোটালিটারিয়ানিজম।
জি।
দেখেন এটা প্রত্যেকটা এই শব্দগুলি কিন্তু একটা ডিফারেন্ট কনোটেশন আছে। ফ্যাসিজম হচ্ছে আপনার sovereignty of state over its population, এটা হচ্ছে ফ্যাসিজম।
হুম
জনগণের উপরে রাষ্ট্রের সার্বভৌমত্ব, রাষ্ট্রের উপরে জনগণের সার্বভৌমত্ব নয়।
হুম
এই যদি ডেফিনিশন হয় তাইলে ফ্যাসিজম শুধু হাসিনা ফ্যাসিস্ট এইটা বলে এই সেন্টেন্সটা শেষ করলে ঠিক হবে না।
হুম
আচ্ছা, এখন দেখেন কথাটা হচ্ছে যে মানে এই যে মানে রাজনীতিটা চলছে না, আপনারা বলতেছেন যে বিএনপি দখল করছে, জামাত দখল, কেউ তো সমন্বয়কদের কথা বলছেন না, কেউ তো মানে এই যে মানে এটা কি বলে যে দখলবাজি না, এই যে মানে তদবির তো বেশি করতেছে সমন্বয়করা।
হুম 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 হুম
আপনারা এই জিনিসটা কেন আপনারা তাদেরকে মানে জামাত বিএনপি নিয়ে মানে টানাটানি করতেছেন, সমন্বয়করা তদবির করতেছে বেশি।
হুম
এটা আমার কাছে অনেক খবর আছে, আমি সাংবাদিক যেহেতু।
হুম
সুতরাং এই যে এইভাবে কিন্তু মানে একটা জিনিসকে মানে প্রমিনেন্স দেওয়া আর একটাকে মানে সাইডলাইনে নিয়ে যাওয়া, এটা ঠিক না। আপনাকে টোটালি দেখতে হবে জিনিসটা।
না, কামাল ভাই, আমি আপনার সাথে একমত, সমন্বয়করা তদবির করছেন।
হ্যাঁ,
আপনারা কি এইটা অথেন্টিক কোনো রিপোর্টিং দিয়া যুগান্তরের পাতায়, আপনার পত্রিকার পাতায় বা অন্য পত্রিকার পাতায়, টেলিভিশনের ইয়াতে আপনারা দেখতে পাচ্ছেন?
এটা এটা হবে না, এটা হবে না, এটা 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 হবে না, এটা কেন, এটা না না, এটা সেলফ না, এটা হবে না, এটা সেলফ সেন্সরশিপ চলতেছে, এইটা চলবে না, এটা এটা হবে না।
এটা কেন কেন হচ্ছে না? মানে একই যে কারণে
আমাকে বলে
হাসিনার আমরা ভয় পেতাম, সমন্বয়কদেরও ভয় পেতেছি। হাসিনার আমরা ভয় পেতাম, সমন্বয়কদেরও ভয় পেতাম,
এইভাবে ইনডিসক্রিমিনেটলি হাসিনার আমলে বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে ইনডিসক্রিমিনেটলি, বলেন আপনি।
বা পোড়ায় দেওয়া হয়েছে হাসিনার আমলে, পোড়াইছে, বাড়িঘর পোড়াইছে, ঘোষণা দিয়ে পোড়াইছে, কিন্তু ঘটনা হইতেছে যে ঘোষণা দিয়ে পোড়াইছে।
এটা ইনডিসক্রিমিনেট, ওইটা খুব খুব দাঁড়া পড়াইছে। আহা, হাসিনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং, হাসিনার লুটপাট, এগুলি সীমাহীন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু এখন যেটা চলতেছে, হ্যাঁ, এই যে if you want to kill a dog give him a bad name, হ্যাঁ, এই যে চলতেছে সারা দেশে আর কি, এটা তো ভয়াবহ, হ্যাঁ, এটা খুবই ভয়াবহ। যাই হোক, এখন সেটা না, কথাটা হচ্ছে দেখেন ইলেকশন কবে হবে, it little matters, it little matters. সোসাইটিটা politics of অ্যাকোমোডেশনের মধ্য দিয়ে যাচ্ছে কিনা, পলিটিক্স অফ অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে কিনা, that matters. আপনি ইলেকশন দিয়ে কি করবেন? আমি তো বললাম বর্তমান সরকার উভয় সংকটে আছে। ইউনূস সাহেব, ডক্টর ইউনূস, উনি চাচ্ছেন যে, প্রথম থেকে আমি লক্ষ্য করতেছি, উনি চাচ্ছেন যে, উনি মনে করতেছেন যে ছাত্ররাই সব করতে পারে মনে করতেছেন। সুতরাং ছাত্রদেরকে উনি ক্ষমতা নিয়ে আসার চেষ্টা করবেন। যদি করতে হয় তাইলে ইতিহাসের সর্বনিকৃষ্ট ম্যানিপুলেশন করতে হবে।
হাসিনার আমার বুথ ক্যাপচারিং হয় নাই, রাতের ভোট দিনে হয়েছে, তারপরে জাল ভোট হয়েছে, এই হয়েছে। আচ্ছা শুনেন তো ফল,
না, কিন্তু কামাল ভাই, ইউনূস সাহেবের কি লাভ ছাত্রদেরকে ম্যানিপুলেট করে ক্ষমতায় নিয়ে আসলে?
আরে শুনেন, এক একজনের সাইকি এক এক রকম। এইটা মানে উনি মানে তারুণ্যের জয়গান গান, ওনার বক্তৃতাগুলো আপনি ফলো করেন না, উনি মনেই করতেছেন যে ছাত্র মানে ইয়াং জেনারেশন হচ্ছে আপনার সবচেয়ে মানে কি বলে যে potential section of the society, উনি মনেই করেন এটা, থিওরিটিক্যালি মনে করেন।
না কেমনে? না না, এটা মনে করেন না তো।
প্লাস হচ্ছে
উনার উপদেষ্টা 22 জনের মধ্যে 3 জন ছাত্র থেকে ঢুকছে, বাকি 19 জনের গড় বয়স কত আপনি দেখেন? কোথায় আপনি তার তরুণ পাইলেন?
আরে না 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 শুনে শুনে, এই যে আপনার কথা বলেন না, এইটা তো অ্যাডভাইজারি কাউন্সিলটাকে তো অ্যাকসেপ্টেবল করতে হবে ন্যাশনের কাছে। আপনি সব ছাত্র নিয়ে নিলে তো এটা অ্যাকসেপ্টেবল হবে না।
না ছাত্র না, তরুণ নিবেন, তরুণ নিবেন।
আপনি যে তরুণ, তরুণ তো নিচে তিনজন, তরুণ তো তিনজন নিচে।
হ্যাঁ, না না, তাদের তো নিতে, তারা তো ফ্রন্ট লাইন থেকে পাহারা দিছে, সেজন্য তাদের নিছে। বাকিদের উনি যাদের ইচ্ছা করে নিছে, সেই এই 3 জন তো তারে নিয়োগ দিছে, 19 জন, বাকি 19 জনের ঘটনা কি?
না না, এটা আপনাকে তো মানে এমন একটা অ্যাডভাইজারি কাউন্সিল করতে হবে।
হুম
সে অ্যাডভাইজারি দেখেন আপনি যে বলতেছেন এই অ্যাডভাইজারি কাউন্সিলে তো ইউনূস সাহেব নিজের লোক বেশি নিছেন, তাই না?
হুম
গ্রামীণ ব্যাংকের লোক, চিটাগাংয়ের লোক, অমুক তমুক এগুলি নিছে।
একটা তরুণ নেয় নাই, একটা তরুণ নেয় নাই।
হ্যাঁ, তরুণ নেয় নাই, কিন্তু উনি দেখা গেল যে উনি ওনার পার্সোনাল ইন্টারেস্ট সার্ভ করছেন। তিনজন তরুণকে নিয়ে ওনার যে তারুণ্যের প্রতি ওনার যে এক ধরনের কি বলে যে বায়াস, সেইটা উনি ইয়ে করলেন, মানে ম্যাটেরিয়ালাইজ করলেন।
হুম হুম
আবার ওনার যে ঘনিষ্ঠ লোকজনগুলি গ্রামীণ ব্যাংক বলেন বলেন, তাদেরকেও অ্যাকোমোডেট করলেন।
রাইট।
তার মানে উনি ওনার যে সাইকি, ওনার সাইকির রিফ্লেকশন হচ্ছে এই অ্যাডভাইজারি কাউন্সিল। হ্যাঁ, এইটা আমরা বুঝে গেছি। এখন কথাটা হচ্ছে সেটা না, এখন আমি যেটা বলতেছিলাম, যদি ম্যানিপুলেট করে মানে এই ইলেকশন, মানে তাইলে কিন্তু কি বলে যে হাসিনার প্যারালাল হয়ে যাবে ইউনূস সাহেব, যে হাসিনা ওইটা করছে, এই গভর্নমেন্ট এটা করছে। ফলে যদি করে আর কি, আমি বলতেছি, আমি এটা ফর আর্গুমেন্ট সেক।
কেন? আচ্ছা, আপনার এই আশঙ্কা হইতেছে যে উনি করতে পারবে, মানে আসল কথা হচ্ছে এটা যে উনি করতে পারবে,
আহা, আপনি কি বলতেছেন?
আপনাকে আশঙ্কা হইতেছে
ছাত্ররা, আমি বলতেছি ছাত্ররা যে এখন ডোমিনেট করতেছে সোসাইটিকে, এটা কি আপনি অস্বীকার করেন?
করবেই তো, যে ক্ষমতা থাকে সেই ডমিনেট করে।
ছাত্ররা যে ডোমিনেট করতে, আচ্ছা আচ্ছা, তাহলে ছাত্ররা যেহেতু এখন দৃশ্যমান, ছাত্ররা ডোমিনেট করতেছে, হ্যাঁ, এই রাজুতে আয়, তো এই উত্তরে যাচ্ছি, তো এই যাচ্ছি, সেই তারা করতেছে।
হুম হুম
এখন তারা যেহেতু দল গঠন করতেছে, they will fight up to their last to win over the election, তারা চেষ্টা করবে।
হুম অথবা বিএনপির সাথে একটা জোটে ঢুকতে, বড় জোর
সেইটা, হ্যাঁ, সেইটা যদি একটা ওটা কি বলে যে এক ধরনের যদি, হ্যাঁ না, যদি এরকম হয় আচ্ছা ঠিক আছে বিএনপি তো এখন মানে ক্ষমতা নিতে হবে, বিএনপি যদি বলে আচ্ছা ঠিক আছে তোমরা 50টা সিট নিয়ে যাও, ঝামেলা করো না, হ্যাঁ বলতেছি আর কি, 50-এর নিচে রাজি হবে না।
বিএনপির সাথে কথা কওয়া হয়তো শুরু করছে। 50,
আপনি কি বলেন?
10টা, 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 10টা
10টা এরা রাজি হবে, আপনি প্রশ্নই উঠে না।
বিএনপি বড় জোর। আমি জানি আমরা আসলে আমি জানি না আপনি আসলে ছাত্রদের ক্ষমতাটাকে অনেক বেশি বড় করে দেখতেছেন কিনা, because আমার কাছে মনে জি
যাই হোক, না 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 না, আমি শুনেন, আপনি শুনেন শুনেন, না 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 না, don't misunderstand me. আমি তো কিছুক্ষণ আগে বললাম যে বিএনপির সবচেয়ে খারাপ ক্যান্ডিডেটের সাথে একজন সমন্বয়ক জিতে আসুক, আপনি ভুলে গেলেন কেন?
তো
এটা তো আমি বললামই, কথাটা সেইটা না। দেখেন, মানে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে হলে কিন্তু বা মানে ই করতে গেলে কিন্তু লাখ লাখ লোকের দরকার হয় না, হাজার হাজার লোকের দরকার হয় না।
রাইট,
হ্যাঁ, some thousand people can create a great chaos, তাই না?
ওকে।
সুতরাং মানে আগামী ইলেকশনে ছাত্ররা they will fight up to the last to win over the election, এটা তারা চেষ্টা করবে এবং সেখানে গভর্নমেন্টের এক ধরনের প্যাট্রোনাইজেশন থাকবে, এটা আমি বুঝতেছি, গভর্নমেন্টের এক ধরনের প্যাট্রোনাইজেশন থাকবে এবং ক্ল্যাশটা কিন্তু মানে ট্রায়াঙ্গুলার হবে আর কি, আমার মনে হচ্ছে।